হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another new blog. আজকে আমি আমার বোনের বাসায় বেড়াতে গিয়েছিলাম আমার শ্বশুরবাড়ির সবাইকে নিয়ে। ও প্রত্যেকটা খাবার এত মজা করে তৈরি করেছিল, পুডিং, অন্থন, সিঙ্গারা, থাই স্যুপ সব কিছুই কিন্তু খুবই মজা ছিল। আর নাস্তাও অনেক হালকা দিয়েছিল, কারণ ওখানে রাতে ডিনারের আয়োজন ছিল। আজকালকার বাচ্চারা এত দুষ্ট, সেখানে এই টুইন্স বেবি নিয়ে যে সে এত আয়োজন করেছে, আমি তো পুরাই রীতিমতো অবাক। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা খাবারই এত মজা হয়েছিল, আমি তো ভাবতেই পারছিলাম না ও টুইন্স বেবি নিয়ে কিভাবে এত কিছু ম্যানেজ করেছে। চিংড়ি ভুনা, মাছ ভর্তা, শীতল শুটকির ভর্তা, গরু, মুরগি, ডাল, লইট্টা মাছ, কিছুই কিন্তু বাদ দেয়নি। কাবাব থেকে শুরু করে সব কিছুই ছিল। আলহামদুলিল্লাহ, সব কিছু সে টুইন্স বেবি নিয়ে কিভাবে ম্যানেজ করেছে আল্লাহ জানে। আমি তো ওরে একটু হেল্প করছি, সেই জন্য আমি যদিও কোনো রান্না করিনি, আমি ম্যানেজমেন্টে দেখেছিলাম। ও টুইন্স বেবি নিয়ে পারছিল না, সেজন্য আমি পারফেক্টভাবে ভিডিও করতে পারিনি। হালকাভাবে যেটাই ভিডিও করেছি সেটা আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করছি। স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন প্রত্যেকটা খাবার কতটা মজা হয়েছে। দেখতেও আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছিল। এটা আমার একার কথা না, আমার শ্বশুরবাড়ির প্রত্যেকেই ননদ দেবর খাবারগুলো খেয়ে খুবই মজা পেয়েছে এবং ওরা বলেছে প্রত্যেকটা খাবারই অনেক মজা হয়েছে। একটা বাচ্চা নিয়েই কাজ করা এত কষ্ট, আজকালকার বাচ্চারা এত দুষ্ট, সেখানে টুইন্স বেবি নিয়ে যে ও এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করেছে, আমি তো রীতিমতো পুরাই ঠান্ডাট খাইছি। আর প্রত্যেকটা খাবার মজাও হয়েছিল, তাড়াহুড়া করে যে খাবার নষ্ট হয়ে গিয়েছে তেমনটা কিন্তু হয়নি। Thank you.